চলে এসেছি ওম মহাদেব শিল্পালয়। শিল্পী জয়ন্ত পাল এখানে মূর্তি তৈরি করে। তো দেখছো তার প্রতিমা কিন্তু এবার যাবে, তার প্রতিমা এবার যাচ্ছে কিন্তু USA। তো দেখতে পাচ্ছ কয়েকদিন পরেই কিন্তু রওনা দেবে। আর চলে এসেছি আমি নতুন কুমোরটুলিতে, বলতে পারো সেকেন্ড কুমোরটুলি। কুমোরটুলির ঠিক পাশে রয়েছে বাগবাজার মায়ের ঘাট, তার একটু আগে কিন্তু রয়েছে এই শিল্পালয়। এখানে কিন্তু এখান থেকে তৈরি মূর্তি কিন্তু যাচ্ছে বিদেশ পাড়ি। তো আমি এখন চলে যাব জয়ন্ত দাস শিল্পালয়। আর সেখানে কিন্তু শুনেছি সেখান থেকে কিন্তু মা দুর্গার যে মূর্তি যাচ্ছে USA পাড়ি দিচ্ছে, USA মানে বিদেশ পাড়ি দিচ্ছে। তো তারই কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে আজকে ভিডিওতে তুলে ধরবো। তো চলো যাওয়া যাক ভেতরের দিকে। দেখছো এই যে শিল্পালয়গুলো, কুমোরটুলির শিল্পালয়গুলো কিন্তু এইগুলো পরপর শিল্পালয় তৈরি করা হয়েছে। এদিকে দুপাশে কিন্তু শিল্পালয় রয়েছে, তারাপদ শিল্পালয় রয়েছে, এদিকে সিদেশ রাখি শিল্পালয়, সব কিছু শিল্পালয়গুলো রয়েছে এখানে। আর এর মধ্যে কিন্তু যাবো একটা শিল্পালয়, সেখানে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু রওনা দিচ্ছে বিদেশে। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সামনে আজ তুলে ধরবো। চলে এসেছি ওম মহাদেব শিল্পালয়। শিল্পী জয়ন্ত পাল এখানে মূর্তি তৈরি করে। তো দেখছো তার প্রতিমা কিন্তু এবার যাবে, তার প্রতিমা এবার যাচ্ছে কিন্তু USA। তো দেখতে পাচ্ছ কয়েকদিন পরেই কিন্তু রওনা দেবে। মোটামুটি 90% প্রতিমার সাজসজ্জার কাজ সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু এই প্রতিমা বাক্সবন্দি হবে, তারপরে কিন্তু জাহাজে চড়ে রওনা দেবে USA-তে।
হ্যাঁ, মাও আমাদের ঘুরতে যান সুদূর বিদেশে, কখনো প্লেনে তো কখনো জাহাজে চেপে। তবে তার আগে একটু সাজগোজ সারেন কুমোরটুলি শিল্পালয়ে, তারপরে জাহাজে চেপে কয়েক মাসের যাত্রাপথ। সাথে থাকে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, মহিষাসুর সহিত বাহনেরা কিন্তু রওনা দেন মায়ের সাথে। তোমরা দর্শন করছো কুমোরটুলির ও মহাদেব শিল্পালয় শিল্পী জয়ন্ত পালের তৈরি দেবী দুর্গা প্রতিমা, যা কিছুদিনের মধ্যেই রওনা দিতে চলেছে এই দেশ পেরিয়ে বিদেশে, অর্থাৎ ইউএসএর পথে। সেখানেও যে মায়ের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে, মা এবার চলল তাদের কাছে। দুর্গাপুজোর এখনো বেশ কয়েকদিন বাকি, তার আগেই মায়ের যাত্রা শুরু হলো কুমোরটুলি থেকে। শিল্পী জয়ন্ত পালের সাথে যোগাযোগ করার নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, যদি কেউ চাও তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় মা দুর্গা।